তোর আল্লাহ দোয়াই লাগে, তোর আল্লাহ দোয়াই লাগে, তোর আল্লাহ দোয়াই লাগে।
হ্যালো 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 না, আমার লগে হ্যালো হ্যালো না, আমি কেডা না, আমারে চিনস না। এ তুই যে মহল্লার থাহ ওই মহল্লার বাপ আমি বেটা, ওই মহল্লার বাপ আমি। তুই কোন দারোয়ান রেজিগা, কোন দোকানদার রেজিগা আমি কেডা? আর বেটা আর কোনো জিগাই তোর না। এ তোর যে বউ আছে না, তোর বউ যে বিলকি, বিলকি সেরে জিগা যে বুরহান কেডা, তখন চিনতে পারবে। তুই তো বিয়ে করছিস বেটা 4 মাস হয়েছে, আর আমি এই ছোট লোকে প্রেম করছি 4 বছর। ওহন যা পাইছ সব বেটা আমার দেয়া বেটা, আর আমারে জিগাস তুই আমি কেডা না, তোর বউরে জিগা বুরহান না কেডা। এখন জিগা, তোর তো কোনো দোষ নাই, দোষ তোর বউয়ের। তোর বউ কুত্তার নাম রাখছে বুরহান। এই কুত্তা লয়ে যখন বাইরে বাইর হয় বিকাল বেলা, তখন কুত্তারে ডাহে, এ বুরহান এ বুরহান। আমার ছোট ভাইরা আমার ফোন করে জিগায়, ভাই আপনার নামে বিলকিচ্ছা কুত্তার নাম রাখছে, এটা কি আমার সহ্য হয়? এ তোর নাম আতিক না? এ আতিক হুন, তোর যেটা কইতেছি এটা হুন, তোর কোনো দোষ নাই, দোষ তোর বউয়ের। তোর যে কুত্তা আছে, তোর বউদের বউর যে কুত্তা আছে, এই কুত্তার নাম বদলাবি আজকে। কুত্তার নাম বদলে দরকার হলে নাম রাখবি আতিকিয়া। যদি নাম না বদলা তাহলে কিন্তু তোর কুত্তারে মারবাম, তোরে মারবাম, তোর বউরে মারবাম। ভূত আমার কথা হুন, আমার কথা তোর কথা কি হুনবাম? নাম চেঞ্জ কর, নাম বদলা, নাম না বদলে একদম একদম কুত্তা বেটা। চিনস তুই আমারে? বুরহানের চিনস বেটা? বেটা ওহন ডাহাইছি দেখিয়া, ডাহাইছি দেখে কি মহল্লা কার কথা চলে, আমার কথা চলে? এ ভূতে ফোনটা তার মারে যাম, ফোন রাখ, ফোন রাখ। চিনস না মানুষ।
সরি কাবিলা ভাই, আপনি মনে হয় ইম্পর্টেন্ট কিছু বলতে চাইছিলেন।
না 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 ব্রো, আমি এমনি ডাকতেছিলাম আপনার যে কন্ট্রোল কন্ট্রোল, যেমনে সিলানি দিচ্ছেন আপনি, যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক করে হেলাইতে পারেন ভাইয়া।
না একটু পানি খেতে পারলে ভালো হতো।
না না পানি খাইয়েন ভাইয়া, কিন্তু কি হিসেবে কুত্তা মুত্তা লই কি ঝামেলা হয়েছে ভাইয়া?
অসুবিধা আর বলেন না ভাই, আমি যে মেয়ের সাথে আমি প্রেম করতাম, এই মেয়ের আরেক জায়গায় বিয়ে হয়েছে, ঠিক আছে? তো বিয়ের পরে ওরা সুখে শান্তিতে আছে, আমিও ঢাকায় চলে আসলাম, ব্যবসা বাণিজ্য করছি, আপনাদের এখানে আছি। এখন যেটা হইলো, ওই মেয়ে এক কুকুর কিনছে, ওই কুকুরের নাম দিচ্ছে বোরহান। কোন তো কাবিলা ভাই, আর কি করে জানেন, কুকুর নিয়ে বিকালবেলা বের হয় গলিতে, বের হয়ে এই বোরহান এই বোরহান এই বোরহান এইভাবে ডাকে। দেখেন এলাকায় আমার কোনো মান সম্মান থাকলো ভাই? এই ঢাকা শহর কন্ট্রোল করে আমি বোরহান, আমার পুরো ময়মনসিংহ আমি কন্ট্রোল করছি, আর এখন যদি কুত্তার নাম রাখে বোরহান, কাবিল ভাই এটা কি মানা যায় বলেন? উত্তেজিত আমি হব না?
কখনোই না।
সরি, আপনি মনে হয় ইম্পর্টেন্ট কিছু বলতে চাইছিলেন, আপনি বলে ফেলেন, বলে ফেলেন।
না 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 ভাই, এটা না।
আমি কুল, আমি কুল।
এমনি এমনি আপনার কোনো মান সম্মান নেই, তার উপর দিয়ে কুত্তাটাকে তো আপনার মান সম্মানটা আরো নষ্ট করে ফেলাইতেছে ভাইয়া, তাই না?
না আপনি জি না না ওইটা সমস্যা নাই, মান সম্মান আছে, কিন্তু কুত্তার নাম মানে আমার নামে কুত্তার নাম রাখবে কেন?
বেয়াদব অবস্থারা ভাইয়া, এটা তো একটা তো এক ফোঁটাও ঠিক হয় না ভাইয়া।
না না বেয়াদব না, আমি তো এখন আমি কি করবো, আমি তো যা তা করে ফেলতে পারি কাবিলা ভাই, মানে ওরা তো চিনে না আমাকে। আমি যে আমি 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 রাগ উঠলে যে আমি কি করতে পারি এটা ওদের ধারণা নাই কাবিলা ভাই, আপনারও ধারণা নাই।
না না, এটা আমি বুঝতে পারছি ভাই, একটু কিঞ্চিত হলে বুঝতে পারছি ভাইয়া। আপনি একটা কাজ করতে পারেন ভাইয়া, আপনি মরে যান ভাইয়া।
জি
না এটা যে পরিমাণ অপমান ভাইয়া, এই অপমান আপনি বাঁচিয়ে থাকার কোনো অধিকার নেই ভাইয়া। চিন্তা করেন ভাই, আপনার নাম ওকে কুত্তার নাম দিয়ে লেছি ভাইয়া, এটা তো অনেক বড় লজ্জা ভাই।
না না এটা আপনার
আপনি এর থেকে যদি এলাকায় হাঁটতেন, এই যে লজ্জাটা আপনি পাইতেন, সেম লজ্জাটা তো এটাই হইতেছে ভাইয়া। কুত্তা তো এটাই আটে ভাইয়া, হিগা ফরানো তো ভাই লুঙ্গিটাও থাকে না, তাই না?
না কিন্তু তাহলে আমার লুঙ্গি পরা ঠিক হবে না, মানে আমার মনে হয় যেটা
না এটা আমি বলতে চেয়েছিলাম আপনারে ভাইয়া, আমরা এলাকাতে কিন্তু খবর দেবেন লুঙ্গি টুঙ্গি পরে হাঁটি না, যে কোনো সময় বোরার নাম কুত্তা যদি টান দিয়ে আপনার লুঙ্গিটা যদি লই যায় ভাইয়া।
হ্যাঁ না কিন্তু লুঙ্গিতে আরামের কারণে পরে কিন্তু আপনি গলায় দড়ি, আপনি তো
না ভাই, এটা আপনি দিতে হইব তো ভাইয়া, এটা দিতে হইব ভাইয়া, নাইলে ভাই জ্বালার তো আপনি মুক্তি হাইতেন না।
চিন্তা করে দিলেন। না একটা টেনশন না, এটা একটা টেনশন না কাবিলা ভাই, মানে কত বড় ভূত বুরহান নাম রাখছে কুত্তার, আপনি চিন্তা করে দেখেন।
আরে টেনশন, এটা লজ্জা তো। আরে ভাই আনলগে ছিলে কোনো লাভ আছে ভাইয়া? হ্যাঁ আনলগে এরকম ছিলে না, আই হাসি ভাইয়া আরেক প্রেশারে ভাইয়া। আপনার লাইতে আমি এই প্রেশারটা ভুলে গেছি ভাইয়া। ভাইয়া আপনাদের রেস্ট লন, লুঙ্গি গারে খেতা বানাই আপনি হতে থান ভাইয়া, যান।
রেস্ট নেবো না, রেস্ট নিলে ভালো লাগবে একটু না, আর পানি খাই।
হ্যাঁ ভাইয়া যান যান, হ্যাঁ পানি খান ভাইয়া, পানি খান, পানি খান।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আস্তা বাইন বেড়াই গিয়া খেসর কোন এইকার চর্বি গুণ টানি বাইর করে
এই হাবু মিয়া, তুমি একটু নিচে যাও, আমার জন্য একটা ওষুধ, চারটা কমলা আর এইসবগুলো ভুসি আনবা, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া।
এসবগুলো ভুসি কিন্তু বেশি করে আনবা। আর তুমি আমার এইসবগুলো ভুসি খাও কেন? দরকার হলে তুমি আলাদাভাবে কিনে নিয়ে আসবা। এই নাও, নাও, যাও। মুচড়ো মুচড়ো করতেছো কে?
না ভাইয়া আমি যাইতে পারবো না
পারো না মানে? মানে আমি যাবো দোকানে? হাবিবা তুমি কি বলতেছ? তুমি না একটা ক্যারেক্টার ভাই। এই নাও, যাও যাও তাড়াতাড়ি, ভুল করো না আবার।
ভাইয়া। আপনি টাকাটা লইয়া লন, আমি যাইতে পারবো না ভাইয়া।
এসবগুলো বসি টাটা লই এলো না, আমি যাইতে পারবো না। কি মানে কার সাথে কথা বলতেছো, কি বলতেছো বুঝতেছো?
ভাইয়া আপনি লইয়া লন ভাইয়া, আমি যাইতে পারবো না
কি খালি এদিক ওদিক তাকাইতেছো কেন? আরে এখন আমি যাবো তাইলে না? তাহলে তুমি কি করবা? যাও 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 তাড়াতাড়ি যাও, আমার ওষুধ খাইতে হবে।
ভাইয়া।
আরে খাওয়ার আগে আমার ওষুধ খাইতে হয়, যাও। আরে আজব, তুমি ভাইয়া ভাইয়া করতেছো কেন?
ভাইয়া আপনি দোকানে যাওয়ার দরকার, আপনি যান নয়।
আরে তুমি এইভাবে চিল্লায় কথা বলতেছো আমার সাথে? যাও তো।
আপনি আপনার লগে চিল্লাইয়ে কথা বললে কি হবে? সে কি আপনার বাপের চাকর? আপনি তার দোকানে পাঠাইতেছেন না, সে সুরসুর করে চলে যাবে। নিজের দোকানে নিজে যাইতে পারে না, নিজে যাইয়ে কিনে নিয়ে আসেন। মিয়া অর্ডার।
না আমার কাজ তো সেই করে দে, সেই তো সবসময় দেয়, এই জন্যই তো।
না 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 ভাই, এসে কিলে করে আপনি দেখতেছেন আমরা বসে রয়েছি, আমাকে সামনে কিলে আপনি আমাকে বড় ভাইয়ের ফরমাইশ দিবেন কেন?
না না মানে
আপনি যদি আসতে, আপনি যদি ফরমাইশ দেওয়ার দরকার হয় আপনি আপনার পরিচিত লোক আনি তারপর দোকানে পাঠাইবেন।
হ্যাঁ
আপনি আমাদের সামনে আমাকে সিনিয়র বাইরে কিলা ফরমাইশ দিবেন?
আমি তো, আমারও তো সিনিয়র ভাই, আমি তো তাকে পছন্দ করি, সে আমার কাছে সবসময় করে দেয়, এই জন্য।
না না, আপনি পছন্দ করেন, আমরা কি এতটাও পছন্দ করি?
পছন্দ আপনার কাছে রাখেন মিয়া, আপনি পছন্দ মিয়া, অর্ডার দেন মিয়া, চাকরের মতো খাটান মিয়া। আপনি কি মনে করেন আপনি লোক?
শুভ ভাই, আপনি মনে হয় জিনিসটাকে অন্যভাবে নিচ্ছেন, আসলে এক্সাইটেড হয়ে গেছেন।
আরে কিভাবে নেব?
এই যে না না হাবু ভাই তো,
ওই মিয়া আপনার টাহা আপনার কাছে রাখেন, টাহার গরম না আমাদের সামনে বললে রাখলাম। আপনি কি মনে করেন টাহা দিয়ে কি সবাই কিনে নিয়েছেন? যা খুশি তাই এই ফ্ল্যাটে করতে পারবেন, এই
থাক শুভ,
এই এই হাবু মিয়া যাও তো, যাও।
ফ্ল্যাটে আসছেন ঠিক মতো থাকবেন। ওই মিয়া আবার যাও তো, টাহা রাখতে বলছি না আপনারে, ঢুকান মিয়া টাহা, নাহলে বইরে দিব টাহা আপনারে।
মানা করা।
চুপ করে বই থাক।
না না, আপনারা খুব এক্সাইটেড হয়ে গেছেন আপনারা। You guys are really crazy. Habu ভাই আপনি একটু বুঝেন না ওনাদের, আপনার সাথে আমার কি সম্পর্ক।
আরে দূর মিয়া, ক্রেজিনেসের কি দেখছেন আমরা? আমরা যদি ক্রেজি হতাম আমরা বাড়িতে বাড়ি করে দিতাম। সিনিয়র আপনি আম করে নেক্সট টাইম যদি দেখি ভাই আমগো সামনে বা আমগো পিছে যদি কখনো হাবু ভাইয়ের যদি ফোন মার দেন, আপনি কিন্তু খবর আছে, এই বলে দিলাম।
আপনারা
আপনি কি বড় না টোরো না, এত কিছু দেখা কিন্তু টাইম নেই।
থাক কাবিলে
হ্যাঁ বেটা, এই তুই চুপ থাক, কোনো কথা বলবো না habu vai, বললে রাখলাম।
না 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 না, আপনারা এটা আমার সাথে করতে পারেন, আপনাদের কাছ থেকে আমি এটা আশা করি নাই।
আমরাও আশা করি না আপনার তো,
আমনের আসার গোষ্ঠী সুদি মিয়া।
আমি একজন সম্মানিত মানুষ, হ্যাঁ, আমি একজন বিজনেসম্যান, এটা আপনারা আমার সাথে করতে পারেন না।
বুঝেন না
হাবু ভাই, এইটা এটা এটা খুব কষ্টকর, আপনার সাথে আমার এই সম্পর্ক না, না এইটা আপনার কাছ থেকে আমি আশা করি নাই।
ভাইয়া, ভাইয়া
এইটা একটা এটা এটা মানাই। হ্যাঁ বলটু ক, ধানমন্ডি থানার ওসি সালাম দিব? হ্যাঁ দে দে, সালাম নেই।
এই মিয়া, এই রুমে যান, রুমে যাইয়া ফাপড়লাম, যান মিয়া শোন।
এই যে দেখেন, এই যে দেখেন লাইনে।
আরে মোর দেখতে হইবে না, যান মিয়া।
কি হইছে লাইনে দেখলে কি হইছে ভাইয়া? হ্যাঁ, আর মামা কিন্তু ভাই র্যাপের চিপে সান কতবার ফোন দিচ্ছে সকাল ধরে, অন পর্যন্ত কল ব্যাক করিনি।
হ্যাঁ হ্যাঁ ওসি সাহেব, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
আর আম্মা কিন্তু নোয়াখালী চেয়ারম্যান, আপনার মধ্যে এসব বোরান টোরানোর টাইম আছে নি মিয়া?
হ্যাঁ না না, আসতে হলে আসবো, অসুবিধা তো না।
আল্লাহ চাপাবাজি করতে আছে এখানে আইয়া।
আপনি আমার যে বকা দিয়েছেন সেই কারণে ওরা মনে কষ্ট পাইছে ভাইয়া।
ওই সময় kabila আর শুভ যখন আমার সাথে মিসবিহেভ করলো তোমার সামনে, আর তুমি চুপ করেছিলা, আমার কি ইচ্ছা করছিল জানো? ইচ্ছা করলে থাপড়ায় তোমার সব কটা দাঁত ফালাই দিই, কিন্তু আমি সেটা করিনি। করি নাই কেন জানো? কারণ আমি ঠান্ডা মাথার লোক, আমি বিজনেসম্যান।
হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি আপনার এক রাগ করছিলেন, কিন্তু আপনি চুপ করেছিলেন কারণ আপনি বুদ্ধিমান।
তোমার এই kabila শুভর মতো পোলা পান আমার চারপাশে ঘুরঘুর করে আমার চাই না খাওয়ায়, ওগরে আমি সকাল বিকাল থাবড়াই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।